পরে যত মায়েরা এসেছে কেউ যেন সিঁদুর না নিয়ে যায়, না নিয়ে না যায়, নিয়ে যায় কেমন? হ্যাঁ, সবার মাথায় কপালে যেন সিঁদুর থাকে, আপনারা ওটা ধ্যান করবেন। আর না হলে দুটো তিনটে কৌটো চারিপাশে হয়েছে, কিন্তু কালো
এই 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 দাঁড়া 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 দাঁড়া, বলছি তুই যে পুজো করবি ব্রাহ্মণ সেজেছিস, ব্রাহ্মণের টিকিটা কই?
কি হয়েছে? হ্যাঁ,
টিকি
এই যে এই যে পিছনে, এই তো
ওই দেখি, টিকি দেখি।
এই তো।
আরে বাবা বাবা বাবা, খুব দারুণ হয়েছে রে।
এ পিছনে কি ঝুলছে আমার?
কলা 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 ঝুলছে।
হ্যাঁ, কলা পেছনে দেয়। আমার লাইফে এই প্রথম দেখলাম, কি মজা লাগছে। এবার কি করেছি? হ্যাঁ, আরে দাঁড়া দাঁড়া, সাজা হয়েছে। এবার দেখ তো,
হ্যাঁ হ্যাঁ একদম।
আচ্ছা তোর ওই ইয়ে কই,
কালো রংটা ঢাকতে হবে,
বই টই কই, পড়বি যে, তোর নথিপত্র কই?
সব আছে। এই মায়েরা উস্তাদ সূর্য পূজা করে করে পেকে গেছে, ওই জন্য এত সুন্দর করে গুছিয়ে পাচিয়ে নিয়ে এসেছে। হ্যাঁ, এবার কি হয়েছে মা? এবার কালো বরণটাকে বোট জলে মাটি গুলে ঢেকে দিয়েছে। এবার বোঝা যাচ্ছে না যে কানাই ব্রাহ্মণ বেশে সেজেছে। এই তো ছাতাটা ভালো করে ধরবি। হ্যাঁ, ওই যে দশ হাজার একশো এক টাকা, এবার যদি কুড়ি হাজার একশো এক টাকা হয় তাহলে হরিবল হয়ে যাবে। মনে হচ্ছে সূর্য পূজা শেষ হওয়ার আগে আগে কুড়ি হাজার এক টাকা আসছে রাস্তায় হাঁটতে হাঁটতে। হ্যাঁ পুঁথি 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 দাও পুঁথি, এ ব্যাগ আর থাকবে না।
এই যে ব্রাহ্মণ, এইদিকে এইদিকে। ও ব্রাহ্মণ, ওগো এদিকে তাকাও গো।
পুঁথিটা দাও, পুঁথি পুঁথি না দেখলে আবার মন্ত্র ভুল বলে দেবো।
ও ব্রাহ্মণ, এদিকে তাকাও।
বই বই কই? খবরের কাগজ পড়ব। কি হচ্ছে? ও মাই গড,
এই যে ব্রাহ্মণ,
এখনকার অবশ্য বই এরমই হচ্ছে, বইয়ের মধ্যে মোবাইলটা ভরে নিচ্ছে নিয়ে। হ্যাঁ,
কলিযুগ বলে কথা।
আর কত নিব? আই বটু আসতে, আর দেরি করা ঠিক হবে না। বলি চলিল চলিল।
সূর্য পূজা করতে, এই আস্তে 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 আস্তে, কি হচ্ছে কি হচ্ছে?
ঝাপসা দেখছি কেন? ওরে বাপরে, এখনই পড়ে যেতাম, মুখ টুক সব ভেঙে যেত রে। ও ওই জন্য ঝাপসা। হ্যাঁ তাই তো, ঠাকুর মশাই চশমা না পরলে।
এটা চশমা না সানগ্লাস? হ্যাঁ এবার সুন্দর। চলো।
চলিল চলিল।
চলিল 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 চলিল। সূর্য, এই আস্তে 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 আস্তে, এই এই যা এই যা, এই, এই ধরো ধরো, পড়ে যাচ্ছে তো।
এই চশমা পরলাম তো ঝাপসা কেন?
ও
চশমা যে পরলাম তো ঝাপসা কেন?
তুমি কি চশমাটা ঠিক করে পরেছো?
এটা চশমা কোথাকার? দুর্গাপুরের, গোপালপুরের। গোপালপুরে কি করে পরে চশমা?
দাও।
পেছনে পড়ে, তার মানে পেছনেই পড়তে হবে। কি করে বুঝতে পারছি না।
হ্যাঁ দেখো ভেঙে যায় না।
চলিল চলিল।
চলিল সূর্য পূজা করতে করতে চলিল। এই এই
ধর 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 ধর, তো বললো তো বললো তো।
আরে কি
হ্যাঁ ধর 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 ধর।
ধরতে পারছো না, কি করছো?
এই বটু, তোর একদম কোনো কাজ।
একদমই না।
ধরবি তো আমাকে দেখছিস, দেখতেই পাচ্ছি না। মায়েরা যে বললো পেছনে চশমা পরতে, হ্যাঁ পেছনে পড়তে বললো, তাও তো ঝাপসা। এবার কোথায় পড়বো?
এই যে এখানে,
চশমা কই আমার?
হ্যাঁ পিছনে
কি করে?
এই যে আসল মানুষ পাওয়া গেছে।
এই তো চশমাওয়ালা, চশমা গোপালপুরের উল্টো চশমা পরে পেছনে, এই যে আমাদের ওদিকে বহরমপুর সোজা পড়েছে এইভাবে।
ও দেখি দেখি এইদিকে একটা ছবি তুলো। এই আবার কি হচ্ছে, আবার কি হচ্ছে, কি অসুবিধা? আস্তে আস্তে আস্তে।
হ্যাঁ মাপ করে এবার দেখে নিলাম, এইবার হয়েছে, এবার আর পরবো না। পড়তে পড়তে আমার হাঁটু ব্যথা হয়ে গেল রে। এ বটু দেখ এবার ভাল লাগছে না আমাকে?
হ্যাঁ আমি তো পিছনে। হ্যাঁ এবার ঠিক আছে একদম।
এই ছাতা ধরা হচ্ছে, এটা
না এটা ছাতা ধরা না, এটা জল ধরা,
এটা ছাতা ধরা, এই তো ছাতা, ছাতা তো এইভাবে ছাতা ধরে।
জল ধরা বলছি তো।
এভাবেই তো ধরে, এইভাবে ধরে।
হ্যাঁ ও মায়েরা এইভাবে ছাতা ধরে?
হ্যাঁ।
এই বটু তোকে আমি এখনই তাড়িয়ে দেবো, তোকে আমি আর নিয়েই যাবো না সঙ্গে।
চাকরি বাতিল করে দেবো।
ওই পাড়ার রাজুদা বলছিল এইভাবে ছাতা ধরে। কই রাজুদা তখন বললো রেকর্ডিং করে রাখতে পারিস নি? এইভাবে ছাতা ধরে, সোজা করে ছাতা ধর। আমি যেমন চশমা সোজা করে পড়েছি। হ্যাঁ এবার চল ভাই, আর দেরি করা ঠিক হবে না। চলিল চলিল,
চলিল চলিল
ছাতা তোর মাথায় ধরবি নি, আমার মাথায় ধরবি। ঠাকুর মশাইকে আমি না, বটুর মাথা খারাপ হয়ে গেছে। আর লইয়া পুঁথি হইয়া জ্যোতি আইলা দেবের ঘরে,
লইয়া পুঁথি হইয়া জ্যোতি আইলা দেবের ঘরে, লইয়া পুঁথি হইয়া জ্যোতি আইলা দেবের ঘরে।
আরে পূজার সাজ দেখি নিজে মন সন সনে করে ঝাপসা। এই ঠিক আছে।
পূজার সাজ দেখে নিজে মন চঞ্চল করে। হ্যাঁ, কি অসুবিধা?
এটা কি হচ্ছে, কি হচ্ছে?
না না, চশমার ঘাটতি আছে, একটু রিসার্চ করছিলাম।
তুই কি লোভ সামলাতে পারছিস না? এই ক্ষীর নাড়ু সব।
না না, দেখ না। হ্যাঁ, ক্ষীরের নাড়ু দেখে বটু কহে বারে বার।
ক্ষীরের নাড়ু দেখি বটু কহে বারে বার, ক্ষীরের নাড়ু দেখি বটু।
এই লাঠি মাঠি ধরো তো,
এই ধরো তো, হ্যাঁ ধরো।
আর ভালো লাগছে না লাঠি মাঠি। এই যে বুদ্ধি, ছোলাটা তো রাখতে হবে। বটু কহে বারে বার।
ক্ষীরের নাড়ু দেখি বটু কহে বারে বার, ক্ষীরের নাড়ু দেখি বটু কহে বারে বার। এই ধরো,
কি হচ্ছে, কি হচ্ছে এটা? তুই কি পুজোর আগে সেবা করবি নাকি?
কোথায় যাচ্ছ?
না না, আমি দেখছিলাম ঠিকঠাক সাজিয়ে এনেছি কিনা পূজার থালি।
ও আচ্ছা আচ্ছা,
তোর তো জিভ দিয়ে কথা বলছিস না, দেখছিলিস না?
না না, সবাই দেখছে না, সবাই পেছনে তাকাচ্ছে।
না, এখানকার মায়েরা খুব চালাক আছে।
মনে হয় এখানকার মায়েদের কান
ক্ষীরের নাড়ু দেখি বটু কহে বারে বার।
ক্ষীরের নাড়ু দেখি বটু কহে বারে বার, নাড়ু দেখি বটু কহে বারে। এই ধরো ধরো,
মাথা খারাপ করে দিলে রে। আচ্ছা ঠিক আছে, যা চশমাই করে খাবো না, নাড়ুও খাবো না, চশমা পরবো না। চশমা কেউ পরে? নাড়ু খেতে পারছে না, আর চশমা পরে কি হবে? নাড়ু দিলে তবে চশমা পরা যেত। এবার আইসো সবে পূজা দেবে রইতে নারী।
আইসো সবে পূজা দিবে রইতে নারী আর।
ও মা, বটুর অবস্থাটা কি হয়েছে?
হ্যাঁ
এই মাইকটা সাফ করে দে। এই আই বটু, আমি একটা কথা বলবো, বলবো তো?
হ্যাঁ হ্যাঁ বলো, বলে ফেলো, বলো।
ও ললিতা, ওই যে ওইগুলো কি ওই বাটির মধ্যে?
ওগুলো ওগুলো ওগুলো
ওগুলো ক্ষীর, ক্ষীর।
ক্ষীর, আর ক্ষীরের নাড়ু পাশে, তাই না? ললিতা, আমি একটা কথা বলবো?
ললিতা বলছে দাঁড়া, তোর কথা পরে শুনবো, নতুন ব্রাহ্মণ এসেছে, একটু গঙ্গা জল দিয়ে পা ধুইয়ে দিই। এবার ভগবান বলছে বটুরে, আমার যদি পা ধুইয়ে দেয় তাহলে সর্বনাশ, মাটি ধুয়ে দাও, ধুয়ে যাবে। পা ধুয়ে এসেছে, আচ্ছা ঠিক আছে, পা ধোয়াতে হবে না, পা ধুয়ে এসেছে। এবার রাধারানী কি করেছে, একটু গঙ্গা জল নিয়ে ব্রাহ্মণায় নমো ব্রাহ্মণায় নমো বলে নতুন ব্রাহ্মণের অঙ্গে ছিটিয়ে দিয়েছে। যেই না ছিটিয়ে দিয়েছে অমনি কি দেখছে, যেখানে যেখানে জলের ফোঁটা পড়েছিল সেইখান থেকে গোবিন্দ আমার এসেছে ব্রাহ্মণ বেশে। তার পাশে আবার বটু বলছে, এই ললিতা, ক্ষীরের নাড়ু। বলছিলাম কি, এই ললিতা আমাকে একটা ক্ষীরের নাড়ু দে না রে।
বলো। পাগল, আগে পুজো হবে তারপর।
এ কি আদর ছিল গো।
তা কি হয়েছে, একটা ক্ষীরের নাড়ু দিলে কি হবে?
পুজো, আরে আরে আগে পুজো হোক তারপরে তো।
তা পুজো পরে হবে, আগে খেয়ে নি।
না আগে পুজো,
আগে সেবা তারপর পূজা,
আগে পূজা তারপরে সেবা।
আগে সেবা তারপর পূজা,
আরে বাবা বলছে আগে পূজা তারপরে সেবা।
আগে সেবা তারপর পূজা। ও মা, আপনারাই বলুন তো, আগে সেবা তারপর পূজা না? আগে সেবা তারপর পূজা না? আগে পূজা তারপর সেবা? না না, মায়েরা আমাকে ফাঁকি দিচ্ছে। বাবারা বলুন, আগে সেবা তারপর পূজা না? কি
বাবারা হ্যাঁ বলছে তো।
বাবারা বলছে আগে পূজা তারপর সেবা। আচ্ছা ঠিক আছে, পূজাটা করিয়ে নি আগে, তারপরে দেখবো কি করে না দিস. তা ঠিক আছে, মানলাম। আচ্ছা ঠিক আছে ঠিক আছে দিচ্ছি, দাঁড়া। একটা নাড়ু তুলে ললিতা আমার আলাদা করে বানিয়ে নিয়ে এসেছিল বটুর জন্য, জানে বটু স্বভাবে পেটু। না না আমি পরবো, বাঁচিয়ে চলতে হবে। এবার বটু ঘুরতে ঘুরতে অচৈতন্য হয়ে পড়ে গেছে মাটিতে। এবার কি হয়েছে মা, যেই না যিনারা ডালা করেছেন, যিনারা হরিনাম কীর্তন শ্রবণ করছেন, যিনারা ভগবানকে ভালোবাসেন, কমিটির দাদা বাবারা, গ্রামবাসী ভক্তগণ ডালা করেছেন, দিদি ভাইরা যারা এখানে উপস্থিত আছেন, সকলের মঙ্গল কামনার্থে এই সূর্য সূর্যরূপী কৃষ্ণ।
একটা সিঁদুরের কৌটো করুন তো, খুলুন তো, একটা খুলুন। শ্রী সূর্যরূপী কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। উলুধ্বনি। হ্যাঁ, সবাই উলুধ্বনি বলুন, শ্রী সূর্যরূপী কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। শ্রী সূর্যরূপী কৃষ্ণায় গোবিন্দায় নমঃ। ফল মিষ্টান্ন শ্রী সূর্যরূপী কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ফল মিষ্টান্ন মিষ্টান্ন সূর্যরূপী কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।
আর হাসি দেবে মাথা নাড়ে, ঝড় ঝড় ফুল পরে, লুলা লুলি গাই নারী গণে উলুধ্বনি।